আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি এক কাপ আটা দিয়ে তৈরি নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। মাত্র দশ মিনিটে আটা থাকলে ঝটপট তৈরি করে নেওয়া যাবে। খেতে কিন্তু ভীষণ মজা, চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে চায়ের কাপে মেপে এক কাপ মতো আটা নিয়েছি। আটার মধ্যে হাফ চামচ মতো কালো জিরা আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো তেল। তেলটা আটার সঙ্গে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে, এতে করে নাস্তাগুলোর উপরটা মুচমুচে হবে। ময়াম দেওয়া হয়ে গেলে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে ডো তৈরি করে নিব। ডোটা একেবারে শক্তও করবো না, আবার নরমও করবো না। ভিডিও শুরুতে আপনাদের অনুরোধ করছি, যারা ভিডিও দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেন আর পুরো ভিডিও দেখার চেষ্টা করেন। আর ভিডিওতে অনেক নয়েজ আসছে, বরাবরের মতো সবাই মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মধ্যে ডো তৈরি করে নিয়েছি। দেখেন কতটা নরম করে তৈরি করে নিয়েছি। এখন ডোটা কয়েকটা ভাগে ভাগ করে নিব। ডোটা চারটা ভাগে ভাগ করে নিয়েছি। ঢেকে রেস্টে রেখে দিব। এই ফাঁকে ভিতরের পুর তৈরি করে নিব। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো তেল, সামান্য পরিমাণ গোটা জিরা দিয়েছি ফোড়নের জন্য। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, দুইটা মতো কাঁচামরিচ কুচি। পেঁয়াজ মরিচটা একটু নরম করে ভেজে নিব। নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গাজর। গাজর গেটারে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ গুঁড়া মরিচ, সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চামচ ধনিয়া গুঁড়া। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ গাজর রান্না করে নিব। গাজর যখন সেদ্ধ হয়ে আসবে ঠিক এই পর্যায়ে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার কারণে কিন্তু নাস্তা করে স্বাদ অনেকটা বেড়ে যাবে। চাইলে ডিম ছাড়াও তৈরি করে নিতে পারেন। ডিমটা খুন্তির সাহায্যে ভেঙে স্ক্রাম্বল করে নিয়েছি। মিশিয়ে নিচ্ছি গাজরের সঙ্গে। মেশানো হয়ে গেলে এখানে মিডিয়াম সাইজের একটা আলু সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এক মিনিট মতো রান্না করে নিব। রান্না প্রায় হয়ে গেছে। উপর থেকে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পুর, নাস্তার পুর একদম তৈরি। চুলাটা বন্ধ করে দিব, উঠিয়ে নিব। উঠিয়ে হালকা ঠান্ডা করে নেব। এদিকে তৈরি করে রাখা ডো বা আটার লেচিগুলো আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে। একটা পিঁড়ি নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। একটা লেচি নিয়ে নিয়েছি, বড় করে রুটি বেলে নেব। এই রুটি কিন্তু একটু বড় করে পাতলা করে বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। এখন তৈরি করে রাখা সেই পুর এক পাশে কিছুটা অংশ ফাঁকা রেখে এরকম লম্বাভাবে দিয়ে দিচ্ছি।
ফাঁকা অংশটা পুরের উপর দিয়ে দিব, রোলের মতো ভাঁজ করে নেব। একটু চেপে চেপে ভাঁজ করে নিতে হবে বা রোলের শেপ দিয়ে নিতে হবে। বাড়তি অংশটা রেখে দিয়েছি, এখানে একটু পানি লাগিয়ে নিব, এতে করে আর খুলে যাবে না। এখন নাস্তাটা একটু একটু লম্বা করে নিচ্ছি বা বড় করে নিচ্ছি। তারপর এক পাশ থেকে এভাবে পেঁচিয়ে নিচ্ছি, যেমনটা জিলাপির মতো শেপ দিয়ে নিচ্ছি বলতে পারেন। তারপর হাত দিয়ে চেপে চেপে হালকা হাতে একটু বেলে নিব। একটা নাস্তা তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধাতে আরও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা রুটি অফ ক্যামেরাতে বেলে নিয়েছি। তৈরি করে রাখা সেই পুর রুটির কিছুটা অংশ ফাঁকা রেখে দিয়ে দিচ্ছি। তারপর রোলের শেপ দিয়ে নিচ্ছি। বাড়তি অংশটাতে পানি লাগিয়ে নিচ্ছি। রোলটা হাত দিয়ে এভাবে একটু বড় করে নিয়েছি। তারপর এক পাশ থেকে পেঁচিয়ে নিচ্ছি। মুখটা চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। হালকা হাতে বেলে নিব। এভাবে সবগুলো নাস্তায় তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচ মতো তেল। তেলটা গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে কমিয়ে রেখে একটু সময় নিয়ে নাস্তাটা মুচমুচে করে ভেজে নিব। আমি নাস্তাগুলো কম তেলে ভেজে নিচ্ছি হেলদি উপায়ে। আপনারা চাইলে ডুবো তেলও ভেজে নিতে পারেন। এক পাশে সুন্দর কালার চলে আসলে উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিব। ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আমার আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। কাছ থেকে একটা নাস্তা দেখে দিচ্ছি, একটু ভেঙে শেয়ার করছি। দেখেন কতটা মুচমুচে হয়েছে, ভিতরে একদম পুড়ে ভরা। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে।
আপনাদের মাঝে সুজি দিয়ে তৈরি দশ টাকা সুজি দিয়ে তৈরি ঝটপট দশ মিনিটে তৈরি করা যায় এমন একটি নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেতে কিন্তু ভীষণ মজার, চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার পর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চায়ের কাপে মেপে হাফ কাপ মতো সুজি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লোহিটা করে রেখে সুজি অনবরত নেড়েচেড়ে তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। কোনোভাবে চুলার জাল বাড়িয়ে কিন্তু সুজি ভাজা যাবে না। ভেজে নিয়েছি, দেখেন সুজিটা কতটা ঝুরঝুর হয়েছে। ঠিক এ পর্যায়ে এসে দেড় টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ সহ সুজিটা আরও কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে হাফ কাপ সুজির জন্য এখানে এক কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। সুজির ডো তৈরি করব, তবে সুজির ডোটা কিন্তু চুলার আঁচ লোহিত করে রেখে তৈরি করে নিতে হবে। সুজি খুব দ্রুত পানি টেনে নেয়। কিছুক্ষণের মধ্যে দেখা যাবে সুজি পানিটা টেনে নিয়েছে, শক্ত হয়ে গেছে। সুজির এই ডো তৈরি করতে দু থেকে তিন মিনিট মতো সময় লাগবে। ডোটা একটু শক্ত করে তৈরি করে নিচ্ছি। ডো তৈরি হয়ে গেছে।
এখন একটা বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে হালকা ঠান্ডা করে নেব। আমি সুজির ডোটা কিন্তু পানি দিয়ে তৈরি করেছি, চাইলে পানির পরিবর্তে দুধ ব্যবহার করতে পারেন। পাঁচ মিনিট পর সুজি যখন হালকা ঠান্ডা হয়ে গেছে, এই পর্যায়ে খুব ভালোভাবে মথে নিয়েছি। মথে নেওয়া হয়ে গেলে এখানে আমি দুই টেবিল চামচ মতো চিনি গুঁড়া দিয়ে দিচ্ছি। চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি, চিনির পাউডার ব্যবহার করছি। চিনি দেওয়ার কারণে কিন্তু সুজির ডো থেকে পানি ছাড়বে, ভয় পাওয়ার কিছুই নেই। কিছুক্ষণ মেখে নিতে নিতে দেখা যাবে পানিটা শুকিয়ে গেছে। অবশ্যই কিছুক্ষণ সময় নিয়ে সুজির ডোটা মথে নিতে হবে। এ পর্যায়ে এসে এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে মেখে নেব। তেল দেওয়ার কারণে কিন্তু আর হাতের সাথে লেগে যাবে না। মেখে নরম ডো তৈরি করে নিচ্ছি। নরম ডো তৈরি করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি কতটা নরম। ডো রেস্টে রাখার প্রয়োজন নেই। এখন একটা পিঁড়ি নিয়েছি, সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। পুরো ডোটাই নিয়ে নিচ্ছি। হালকা হাতে চেপে বড় রুটি বেলে নিব। তবে রুটিটা কিন্তু একেবারে পাতলাও করে বেলবো না, একটু মোটা রেখেই রুটিটা বেলে নিচ্ছি। রুটি বেলে নিয়েছি, এর পুরুত্ব কীরকম রেখেছি দেখেন। এখন একটা ছোটো বাটি নিয়েছি, বাটি দিয়ে এভাবে ছোটো ছোটো লেচি কেটে নিব। সুজির এই নাস্তাটা ছোটো ছোটো করে তৈরি করলেই দেখতে বেশি ভালো লাগে। যারা ভিডিও দেখছেন এ পর্যায়ে এসে লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া উপকরণের সহজ সহজ রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। সবগুলো লেচি কেটে নিয়েছি, এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম তেলের মধ্যে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এতে করে ভেঙে যাবে। কিছুক্ষণের মধ্যে দেখা যাবে নিজে থেকেই নাস্তাগুলো ফুলে উঠেছে। যখন সবগুলো নাস্তা ফুলে উঠবে ঠিক এই পর্যায়ে উল্টিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উপরটা মুচমুচে করে ভেজে নিব। এই নাস্তাগুলো কিন্তু ছোটদের পাশাপাশি বড়রা অনেক পছন্দ করে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে, উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তাই ভেজে নিয়েছি। এখন পরিবেশন করে নিয়েছি। চাইলে ঘরে তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ সবার অনেক পছন্দ হবে। একটা নাস্তা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা ফুলকো ফুলকো হয়েছে, উপরটা মুচমুচে। দেখেন কতটা ফুলকো। মাঝে দশ মিনিটে তৈরি করা যায় এমন একটি নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছে। মাত্র দুটো উপকরণে তৈরি করে নিতে পারবেন। চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার, বাচ্চারা অনেক পছন্দ করে। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চায়ের কাপে মেপে দেড় কাপ মতো পানি দিয়েছি। পানির মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো গুঁড়ামরিচ আর সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করবো পানির মধ্যে বলক আসা পর্যন্ত। পানির মধ্যে যখন বলক চলে আসবে ঠিক এই পর্যায়ে চায়ের কাপে মেপে পৌনে এক কাপ মতো চালের আটা দিয়ে দিচ্ছি। দেড় কাপ পানির জন্য এখানে পৌনে এক কাপ চালের আটা ব্যবহার করেছি। এখন ডো তৈরি করে নেব। চুলার আঁচ লোহিত করে রেখে ডোটা তৈরি করে নিতে হবে। যারা ভিডিও দেখছেন তারা প্লিজ প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। ডো তৈরি হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে উঠিয়ে নিব, হালকা ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন মথে নেওয়ার সুবিধার্থে এখানে সামান্য পরিমাণ তেল ব্যবহার করছি। এক চামচ মতো তেল দিয়েছি। খুব ভালোভাবে ডোটা মথে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে ডোটা মথে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকেই একটা ছোটো সাইজের আলু সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে ডোটা মথে নিব। আলু দেওয়ার কারণে কিন্তু নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটা মথে নরম ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা দুইটা ভাগে ভাগ করে নেব। পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। এ পর্যায়ে আমি নর্মালি যে আটা রুটি খাই সে আটাই দিয়ে দিয়েছি, সে আটা দিয়ে বেলে নিচ্ছি আর কি। এক ভাগ ডো নিয়েছি, মোটা করে রুটি বেলে নেব। এই রুটিটা একটু মোটা করে বেলে নিয়েছি, কীরকম মোটা রেখেছি দেখেন। এখন একটা কৌটো ঢাকনা দিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে নিব। ভিডিওতে অনেক নয়েজ আসছে, বরাবরের মতো সবাই একটু মানিয়ে নেবেন, আমার সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এভাবে রুটির বাড়তি অংশ আবারও বেলে লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়েছি। চাইলে ডুবো তেল নাস্তাগুলো ভেজে নিতে পারেন, তবে সামান্য তেলে ভেজে নিলেও নাস্তাগুলো কিন্তু অনেকটাই ফুলকো ফুলকো হয়। একটা নাস্তা দিয়ে দিয়েছি, দেখেন কতটা ফুলকো হয়েছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিলে নাস্তাগুলো কিন্তু মুচমুচে হয়। আপনাদের আরও কয়েকটা নাস্তা ভেজে দেখাচ্ছি যে কতটা ফুলকো ফুলকো হয়েছে। সবগুলো নাস্তা কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। আমার আজকের এই নাস্তা বা টিফিন রেসিপিটি আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আমি সবসময় আপনাদের মাঝে হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণের রেসিপিগুলো শেয়ার করি, আশা করছি আপনাদের উপকারে আসবে। দেখেন প্রত্যেকটা নাস্তা কিন্তু অসম্ভব ফুলেছে। পরিবেশন করে নিয়েছি, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কীরকম হয়েছে। একটা নাস্তা ছিঁড়ে দেখাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এই দেখেন কতটা ফুলকো হয়েছে। আল্লাহ হাফেজ।